আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি আমাদের MRSTV12 চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে 154 নম্বর ভিডিও। 154 নম্বর ভিডিওতে ছোট্ট একটি হাদিস আপনাদেরকে পড়ে শোনাবো। খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই এটা আমল করার মতো একটি হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি 12 বছর আজান দিয়েছে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে ব্যক্তি 12 বছর এক টানা মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেছে, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান দিয়েছে, তার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছে। কত বছর একটানা? 12 বছর। তাহলে যে মুয়াজ্জিন একটানা 12 বছর মসজিদে মানুষদেরকে আজান দিয়েছে, আজান দিয়ে দিয়ে মানুষদেরকে মসজিদে ডেকেছে, নামাজ পড়ার জন্য ডেকেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে গেছে। তাহলে কত বরকত, কত সোয়াবের কাজ। আমরা এটাকে একেবারে ছোট মনে করি, আমরা আজান দিতে চাই না, মুয়াজ্জিনের দায়িত্ব দিয়েছে, মুয়াজ্জিনে আজান দিবে, আমি কেন আজান দিব, আমরা এটা মনে করে থাকি। কিন্তু না, এই আমলটা আমরা বেশি বেশি করব। মুয়াজ্জিনের জন্য প্রতি আজানের বিনিময়ে 60 নেকি লেখা হয়। যে মুয়াজ্জিন একবার আজান দিবে তার জন্য 60 নেকি তার আমলনামায় লেখা হয় এবং প্রতি একামতের বিনিময়ে 30 নেকি লেখা হয়। একামতের জন্য 30 নেকি লেখা হয় এবং আজানের জন্য 60 নেকি লেখা হয়। প্রতি ওয়াক্তে তার আমলনামায় যোগ হতে থাকে। আলহামদুলিল্লাহ, কত বরকতময় মুয়াজ্জিনেরা। ওদের সাথে আমরা মুসাফা করি, ওদের সাথে আমরা হাদিয়া বিনিময় করি, ওদের জন্য ওদের কাছে দোয়া চাই, কারণ ওরা আল্লাহর প্রিয় বান্দা। পাঁচ ওয়াক্ত নামাজ ওরা জামাতে আদায় করে। আমরা তো সবসময় নামাজ হয়তো আদায় করতে পারি না, ঘরে পড়ি অসুস্থতার কারণে, কিন্তু মুয়াজ্জিন কিন্তু মিস নেই, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করতেছে। হ্যাঁ, তাহলে যে ব্যক্তি টানা 12 বছর এক টানা মুয়াজ্জিন আজান দিবে, আল্লাহ তাআলা তার জন্য কি বলছে, জান্নাত ওয়াজিব হয়ে গেছে। এবং প্রতি আজানের বিনিময়ে সে 60 নেকি পাবে এবং প্রতি একামতের জন্য সে 30 নেকি সওয়াব পাবে। এই হাদিসটি এসেছে হচ্ছে মুস্তাদারাকে হাকিম গ্রন্থে এই হাদিসটি বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।